হামজা চৌধুরী দেশের ফুটবলে এখনো পর্যন্ত খেলেছেন তিনটি আন্তর্জাতিক ম্যাচ, সেখানে গোল অ্যাসিস্ট সবই দেখেছেন লাল সবুজের নতুন এই সুপারস্টার। তবে ইংলিশ ফুটবলে লেস্টার সিটির এই তারকা সেখানকার শেষ ছয় ম্যাচে গোল পাননি হামজা, নেই কোনো অ্যাসিস্টও।
হামজাকে কেন্দ্র করে বাংলাদেশ ফুটবলে বইছে জোয়ার। লাল সবুজের মিডফিল্ডে অন্যতম ভরসার নাম হামজা চৌধুরী। জাতীয় দলের জার্সিতে খেলেছেন তিনটি আন্তর্জাতিক ম্যাচ, আর এএফসি বাছাইয়ে হামজার ম্যাচ সংখ্যা দুই। যদিও এখন পর্যন্ত গোলের দেখা পায়নি জাতীয় দলের হয়ে। বাংলাদেশের জার্সিতে হামজা চৌধুরীর আন্তর্জাতিক যাত্রার শুরু ভারত ম্যাচ দিয়ে। মার্চের সেই ম্যাচে মাঝমাঠে ছিলেন বেশ প্রাণবন্ত, বল কন্ট্রোল, পাসিং স্কিল দেখিয়েছিলেন লেস্টার সিটির এই মিডফিল্ডার। এরপর জুনে ভুটানের বিপক্ষে ম্যাচে দারুণ ফর্মে ছিলেন এই মিডফিল্ডার। এই ম্যাচেই বাংলাদেশের হয়ে প্রথম গোলের দেখা পান হামজা চৌধুরী। জামালরা ম্যাচও জিতে দুই শূন্য ব্যবধানে। তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে দল কিছুটা পিছিয়ে পড়ে দুই এক গোলে হারে। তবুও মিডফিল্ডে হামজার লড়াকু মানসিকতা ছিল চোখে পড়ার মতো। জাতীয় দলের হয়ে এই ছিল হামজার তৃতীয় ম্যাচের পারফরমেন্স। আর ক্লাব লেভেলেও লেস্টার সিটির হয়ে শেষ সাত ম্যাচে মাঠে নেমেছেন ছয়টিতে। যদিও এই ম্যাচগুলোতে তার নেই বলার মতো পারফরমেন্স, নেই কোনো গোল, অ্যাসিস্টের সংখ্যাটাও শূন্য। তবুও লেস্টার সিটির এই তারকার প্রতি দেশের ফুটবল ভক্তদের প্রত্যাশা অনেক। রীতিমতো ফুটবলের তারকা বনে যাওয়া হামজার নেতৃত্বে জয় দেখার অপেক্ষায় ফুটবল ভক্তরা। Tasfia Tabassum, D B C news desk.